সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
জয় বজরংবলী, জয় বালাজি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 5ই আগস্ট 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 19শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
বন্ধুগণ, আজ পুত্রদা একাদশী, তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যেহেতু আজ শ্রাবণ মাসের পুত্রদা একাদশী, তাই অবশ্যই এই একাদশী তিথিতে আপনারা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন। আপনারা যতই ব্যস্ত থাকুন না কেন, মাত্র 10 থেকে 15 মিনিট সময় বার করে অবশ্যই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এছাড়াও বন্ধুগণ, যেহেতু আজ মঙ্গলবার, তাই শ্রাবণ মাসের এই মঙ্গলবারে আপনারা হনুমানজির কিংবা শ্রীরামের যে কোনো শক্তিশালী মন্ত্র চাইলে শ্রবণ করতে পারেন, কিংবা হনুমানজি অথবা শ্রীরামের যে কোনো গান, স্তোত্র, মন্ত্র ইত্যাদি শ্রবণ কিংবা পাঠ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের জীবনে অনেকগুলি পরিবর্তন দেখা দিতে পারে। তো প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠা, আজকের করণ হচ্ছে বৃষ্টি এবং এরপরে শুরু হচ্ছে ববকরণ। আজকের যোগ হচ্ছে ইন্দ্র। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর 5টা বেজে 44 মিনিট ও 22 সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 7টা বেজে 9 মিনিট ও 29 সেকেন্ডে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল 4টা বেজে 18 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 2টো বেজে 21 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 8টা বেজে 25 মিনিট ও 23 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা অবশ্যই এই সময়ে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 5 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 53 মিনিট ও 45 সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা অবশ্যই এই শুভ সময়ের মধ্যে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় হনুমান, জয় বালাজি মহারাজের জয়।
মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কাজের চাপে আজকে সাংসারিক ক্ষেত্রে খুব একটা সময় দিতে পারবেন না এবং আপনাদের পরিবারের তুলনায় বাইরের কাজের চাপ অনেকটাই কিন্তু বাড়বে, যার কারণে নিজেকেও খুব একটা সময় দেওয়ার সুযোগ পাবেন না। পাশাপাশি স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ঘাটতি সৃষ্টি হতে পারে, স্বাস্থ্যের কিছু বড় সমস্যা তৈরি হতে পারে। অবশ্যই কাজের পাশাপাশি স্বাস্থ্যের ক্ষেত্রে যত্ন নেওয়ার চেষ্টা করুন। ব্যবসাপাতির ক্ষেত্রে কিছু পাওনা আদায় হতে পারে, বিশেষ করে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন তারা আজকে নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য অর্জন করতে চলেছেন। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। যারা চাকরিজীবী রয়েছেন আপনাদের কিন্তু মানসিক চাপ আজকে অনেকটাই থাকবে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে পালন করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে কাজে বাধা আসতে পারে। এছাড়াও যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা উপযুক্ত হবে না, কিংবা শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়াই আজকে আপনাদের জন্য মঙ্গলজনক। আজ আপনাদের সন্ধ্যার পরে অতিরিক্ত অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে, কারণ আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির গোচর কিন্তু খুব একটা শুভ লক্ষ্য করা যাচ্ছে না বর্তমান সময়ে, যার কারণে সন্ধ্যার ক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয়ের যোগটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে অবশ্যই আপনারা কিছু ক্ষেত্রে সহযোগিতা লাভ করতেও পারবেন। লোকের কাছে দয়ার পাত্র হয়ে যেতে পারেন, তাই নিজের কাজগুলো নিজেই করবার চেষ্টা করুন। নিজের গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়লে সমস্যা কিন্তু বাড়তে পারে। এছাড়াও আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে কিছু প্রিয় মানুষ। গুপ্ত শত্রু অনেকটা বৃদ্ধি পাবে, তাই কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করা কিংবা কারোর প্রতি অতিরিক্ত বিশ্বাস করা আপনাদের জন্য উচিত হবে না। বিলাসিতার কারণে আজকে কিছু খরচ বাড়তে পারে। পাশাপাশি বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষদের কারণেই কিন্তু কম বেশি খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আয়ের দিকটাও কিন্তু কম বেশি ভালো থাকবে। আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ার কারণে সঞ্চয় করতে পারবেন না। বুঝে শুনে আপনারা বিনিয়োগ করার চেষ্টা করুন। আজকের দিনে যদি আপনারা কোনো ক্ষেত্রে অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে যান, পরক্ষণে কিন্তু আপনাদের আর্থিক সংকট সৃষ্টি হতে পারে। জীবনসঙ্গীর কারণে আজকে কিছু চাপ থাকবে এবং জীবনসঙ্গীর কারণেই কিছু বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। এছাড়াও কেতুর যে বিশেষ গোচর লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশিতে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কেতু রয়েছে, তাই কেতুর শুভ ফলগুলি আপনারা লাভ করতে চলেছেন। কেতুর শুভ পরিবর্তনের ফলে কোনো বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পাবেন এবং পরক্ষণে তা কিন্তু আপনারা খুব ভালো করেই অনুভব করতে পারবেন। পিতার সঙ্গে তর্ক হতে পারে, প্রেমের বিবাদ কিন্তু আজকে অনেকটাই মিটে যাবে।
আজ আপনাদের বাবা মা আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হয়ে যেতে পারে। আজকের দিনে পেটের সমস্যা, হাঁটুর যন্ত্রণা কিংবা কোমরের নিচের অংশ যন্ত্রণা সৃষ্টি হতে পারে, সেদিক থেকে সাবধান থাকুন। অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনা আপনার কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটাতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগে বাতিল হয়ে যেতে পারে, এদিক থেকে সাবধান থাকুন। বিভিন্ন রকম পুলিশি ঝামেলা কিন্তু অনেকটাই আজকে কাটিয়ে উঠতে পারবেন। সন্তান স্থান আজকে অত্যন্ত শুভ হতে চলেছে, তবে সন্তানদের কারণে কম বেশি চিন্তাও থাকছে। রাস্তাঘাটে আজ আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে যারা গাড়ি চালক রয়েছেন তাদেরকে বিচক্ষণতা অবলম্বন করে কাজকর্ম করতে হবে। চুরি ডাকাতের বিষয়ে সাবধান থাকুন। ভ্রমণের দিক থেকে আজকের সময়টা ভালো হলেও ভ্রমণের ক্ষেত্রে গিয়ে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়ো করে আজকে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবন আজকে অত্যন্ত মধুরভাবে কাটবে। ভাই বোনেদের মধ্যে সমস্যাগুলি কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেমন আজকের সময়টা ভালো হতে চলেছে, ঠিক তেমনই যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করবেন। একাধিক পথে আয় করতে গেলে সমস্যা থাকবে, সেদিক থেকে সাবধান থাকুন। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 36, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা। সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 5টা বেজে 45 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 17 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।